এখানে হঠাৎ আমি দেখতে পারলাম যে পাড়ায় সমাধানে ব্যানার ট্যানার ঝুলিয়ে ঝুলিয়ে কিছু অফিসের স্টাফ বসে আছে। আমি জানলাম যে এখানে একটা কি ব্যাপার, যে এখানে পাড়ায় সমাধান আছে, যে পাড়ায় সমাধান আছে, পাবলিক কোথায়? একটা পাবলিক নেই। আমি এই এলাকার পঞ্চায়েত, আমিও নিজে জানি না। তাহলে মানুষকে আমি বলবো আমাদের কাছে সমস্যার জন্য অনেক মানুষ আছে, আমরা তাদেরকে পাঠাই দিতে পারতাম। কিন্তু এদের কাছে জিজ্ঞাসা করতেছি যে আমরা আমাদেরকে পাঠাইছে, আমরা আছি, তাহলে আসছেন, তাই একটা তো প্রচার থাকবে, যেমন দুয়ারে সরকার একটা প্রচার হয়, পাড়ায় সমাধানের একটা প্রচার তো দরকার আছে। মানুষ তো আসবে, যদি মানুষই না আসে তাহলে এখানে আপনাদের থাকি লাভটা কি?
দাদা, স্কুল খোলা রয়েছে অথচ স্কুলের মাঠে এরকম প্রোগ্রাম, তাহলে কি বলবো?
এই স্কুলের মাঠে প্রোগ্রাম, সেই বিষয়ে মাস্টারদের কোনো আপত্তি নাই। আপত্তি একটা সরকারি কাজ হবে, সরকার কোটি কোটি টাকা মানুষের সুবিধার জন্য সরকারি ভাবে মানুষ যাতে পরিষেবাগুলো পায় সেই সুবিধার জন্য কাজ হচ্ছে, সেটা সবাই মানবে।
মানে
কিন্তু মানুষ যদি পরিষেবা এখানে না পায় আসিয়া, মানুষ যদি সমাধানই করতে না পারে এই পাড়ার সমাধানের কাজে, একটা পাবলিকই বন্ধু আসলো না। আজকে পৌনে দুইটা বাজে, দেড়টা বাজে, একটা পাবলিকই বন্ধু আসলো না।
তাহলে এই বিষয়ে কি উত্তর আধিকারিককে জানাবেন?
এই জন্য আমি বললাম আপনি ব্যানার ট্যানার নিয়ে একদম বাড়িতে জিবিতে গিয়ে ব্লকে গিয়ে ব্লকের কাজ করেন, জিবিতে গিয়ে জিবিদের কাজ করেন, সেখানে কাজ হবে। সরকার কোটি কোটি টাকা ধ্বংস করছে, আর আপনাদের এখানে সময় নষ্ট করার জন্য বসিয়েছেন, কোনো প্রয়োজন নেই।
এখানে ফ্লেক্স ছিঁড়ে দেওয়ার একটা অভিযোগ তুললো, কি বলবেন?
হ্যাঁ, ফ্ল্যাগ আমি দিয়ে দিলাম খুলে, ফ্ল্যাগ খান ঝুলিয়ে রাখার কোনো মানে আছে? একটা পাবলিকই পর্যন্ত নাই, পাবলিক জানলো না। কেন জানবে না?
মানে পা
পাবলিক পরিষেবা কেন পাবে না? পাবলিককে জানানো হইল না কেন?
কি চাইছে, তো কি চাইছেন এখন আপনারা?
আমরাও নিজে জানলাম না কেন? আমরা চাইতেছি এই সমস্ত ক্যাম্পের মাধ্যমে মানুষ আসুক, সরকারি যে উদ্দেশ্য সেটা উদ্দেশ্য সফল হোক, মানুষ পরিষেবাগুলো পাক। কিন্তু সেখানে যদি এই ধরনের কাজে যদি না হয় আসি, সময় নষ্ট করা হয়, তাহলে এই ধরনের ক্যাম্প করার কোনো মানে নেই।
পুলিশ প্রশাসন আসছে, কি বললো পুলিশ প্রশাসন?
পুলিশ প্রশাসন আছে যে হ্যাঁ একটা পাড়ায় সমাধানের লোক হবে, তাদের একটা প্রোডাকশনের ব্যাপার আছে, প্রোডাকশন দিবি, কিন্তু আসি দেখলো কোনো পুলিশ আছে, পাবলিক নেই।
আচ্ছা,
এই তো অবস্থা।
ঠিক। কি?
দাদা, একটু নামটা বলবেন।
আমার নাম একরামুল হক, এই বুধুরির পঞ্চায়েত,
কত নম্বর বলেছে?
এটা তিনশো নম্বর।